হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়াঙ্কা। প্রবাসী ঠিকানার নতুন আরও একটা ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো ও সুস্থ আছো। আমরাও ভালো আছি। একটা পুরনো বছরকে বিদায় দিয়ে পাড়ি দিলাম আর একটা নতুন বছরে। শুভ নববর্ষ, শুভ নববর্ষের শুভেচ্ছা জানাই তোমাদের সকলকে। বড়দের আমার প্রণাম আর ছোটদের আমার অনেক অনেক ভালোবাসা। নতুন বছর সুখময় হোক সবার। তোমরা সবাই খুব ভালো থেকো, আনন্দে থেকো। ভগবানের কাছে প্রার্থনা করি, পুরনো বছরে আমাদের যেসব আশা বাসনাগুলো পূর্ণ হয়নি বা আমাদের আক্ষেপ থেকে গেছে যে জিনিসগুলো করার ছিল আমরা সেগুলো করতে পারিনি, নতুন বছরে সবার আশা বাসনা যেন পূর্ণ হয়। বাঙালির নতুন বছর আর ভুরিভোজ হবে না তাই কি কখনো হয়? তাই সকালে উঠে তাড়াতাড়ি করে ঠাকুরকে পুজো দিয়ে চলে এসেছি সোজা রান্নাঘরে। সবার প্রথমে আগে চাটনি আর পায়েস করে নিলাম। যে কোনো শুভ দিনে পায়েস করাটা কিন্তু অত্যন্ত শুভ। পায়েস বলতেই মাথায় আসে খেজুরের গুড়ের পায়েস। আর ঘরে যখন আমার খেজুরের গুড় রাখাই ছিল, তাই ভাবলাম কেন খেজুরের গুড়েরই পায়েসটা করে নিই। এখন পায়েস আর চাটনি করে এখন ভাজাভুজি করে নিচ্ছি। তিন ধরনের ভাজা করছি, পটল ভাজা, ভেন্ডি ভাজা, আলু ভাজা। বাঙালির নতুন বছর, তাও পড়েছে আবার রবিবারে। এই দিনে বাঙালিরা বিশ্বের যে প্রান্তেই থাকুক না কেন প্রত্যেকেই মেতে উঠবে নববর্ষের নব আনন্দে। আমার ভাজাভুজি কমপ্লিট, এখন আমি শাক করে নিচ্ছি। আর এদিকে একটু পোস্ত আর কাজু বাদাম ভিজিয়ে রাখছি, ওটা পটল পোস্ত করার জন্য। এদিকে দেখো আলুগুলো ভাজা হয়ে গেছিলো, তার মধ্যে এখন শাক ছেড়ে দিয়েছি। ছোটোবেলা থেকেই দেখে আসছি যে যে কোনো শুভ দিনে পায়েসের সাথে সাথে নাকি শাক খাওয়াটাও খুব শুভ। প্রথমে আমরা ভাবছিলাম যে আজকের দিনে যদি কোথাও বাইরে যাওয়া যায়, মানে কাছে পিঠে যদি কোথাও বৈশাখী অনুষ্ঠান হয় তো সেখানে গেলে ভালো হতো। এখানে হচ্ছেও নববর্ষকে স্বাগত জানানোর জন্য একটা অনুষ্ঠান হচ্ছে, কিন্তু সেটা আমাদের বাড়ি থেকে বেশ খানিকটা দূরে। আর আজকে যেহেতু রবিবার, সপ্তাহে 5টা দিন প্রীতেশ অফিসে ব্যস্ত থাকে, আর আমার সেরকম ভালো মন্দ কিছু রান্না করাও হয় না। তাই আজকে যখন ছুটি আছে, প্রীতেশ বলল ছুটি প্লাস আজকে নববর্ষ, আজকে একেবারে বাড়িতে আমি কবজি ডুবিয়ে খাবো, তুমি ভালো করে আজকে বাড়িতেই রান্না বান্না করো। এই দিনে প্রত্যেক পেটুক বাঙালির ঘরেই হয় ভুরিভোজের বিশাল আয়োজন। আমি তবে বিশেষ কিছু করছি না, তবে বিশেষ কিছু না বলতে বলতেও তা অনেক কটাই রান্না করে ফেলছি। তিন ধরনের ভাজা হয়ে গেল, এদিকে পটল পোস্ত করে নিচ্ছি আর দু ধরনের মাছ করে নেব। চিংড়ি মাছ করব আর ম্যাকরেল মাছের এই মশলাটা দিয়ে ফ্রাই করব।
আজকে আমার মাছ মাংস দুটোই করার ইচ্ছে ছিল, কিন্তু প্রীতেশ আগের দিন যে বাজার গেছিল ওকে বলে দিয়েছিলাম যে তুমি মাংস নিলে কার্গেট মার্কেট থেকে নেবে না। তোমরা বেশিরভাগ ব্লগেই দেখে থাকো যে আমি যে কার্গেট মার্কেটে যাই, যেখানে সবজি মাছ মাংস সমস্ত একসাথে পাওয়া যায়, সেখানে সব কিছু ভালো পাওয়া গেলেও মাংসটা কিন্তু অতটাও স্বাদ পাওয়া যায় না। তাই ওকে বলেছিলাম ওইখান থেকে তুমি মাছ সবজি বাজারটা করে নেবে, আর আসার পথে যে কোনো সুপার মার্কেট পেলে সেখান থেকে মাংসটা নিয়ে নেবে। ও কী করেছে, সেখান থেকে মানে কার্গেট মার্কেট থেকে মাছ সবজি নিয়ে আসার পথে চিকেনটা নিতেই ভুলে গেছে, বাড়ি চলে এসেছে। আর কি করা যাবে, এতটা কষ্ট করে বাজার করে নিয়ে এসেছে, আবার সেই মানুষটাকে পাঠানো যায় যে তুমি আবার যাও গিয়ে চিকেন নিয়ে আসো? তাই বললাম থাক, যা এনেছো এনেছো, আমি এই দিন নববর্ষ পালন করে নেব। যদিও রবিবার সকালে প্রীতেশের আর ভালো লাগে না বেরোতে, সপ্তাহে 5টা দিন অফিস করে, শনিবার বাজার হাট করে, আর রবিবার বলে আমি পুরো আরাম করব। এদিকে ম্যাকরেল মাছের ফ্রাইটা আমার হয়ে গেছে, এখন চিংড়ি মাছগুলোকে ভেজে নিচ্ছি। এদিকে প্রীতেশকে বলেছিলাম যে চিংড়ি মাছগুলো নিলে খোলা শুদ্ধ চিংড়ি মাছ নেবে, ও সেই খোলা ছাড়ানো চিংড়ি মাছ এনেছে। খোলা শুদ্ধ থাকলে বেশ বড় বড় থাকে, দেখতে বেশ ভালো লাগে। আর এদিকে খোলা ছাড়ানো থাকলে যতই বড় হোক সে ভাজলে যেন একটুখানি হয়ে যায়। নববর্ষ বাঙালিদের কাছে ইলিশ মাছ আর চিংড়ি মাছ ছাড়া অসম্পূর্ণ। ইলিশ মাছ রান্না করার আমার ভীষণ ইচ্ছে ছিল আজকে, কিন্তু ওই যে যেখান থেকে আগেরবার আমরা ইলিশ মাছ নিয়েছিলাম, আমাদের এখান থেকে বাসে করে 1 ঘন্টা লাগে যেতে। সেই দিনের যে ভ্লগটা আমি দিয়েছিলাম, মানে যেখান থেকে আমরা ইলিশ মাছ নিয়েছিলাম, সেই ভ্লগ UK-র এক দিদিভাই আমার দেখে কমেন্ট করেছিল যে এখানে বিস্টার নামক এক জায়গা আছে, সেখানেও কিন্তু খুব ভালো ইলিশ মাছ পাওয়া যায়। কিন্তু আমাদের দুর্ভাগ্যবশত সেইখানেও আর যাওয়া হয়নি। আমাদের যেন সব জিনিস কাছে পিঠে পেয়ে গেলে খুব ভালো হয়। দূর থেকে যদি কোনো জিনিস আনতে হয় তাহলেও সব সময় আনা হয় না, প্ল্যান করে যেতে হয়, তবে সেই জিনিসটা আনতে হবে। যখন ইচ্ছা খেতে মন হলো সেই জিনিসটা কিন্তু আর হয়ে ওঠে না। তোমাদের সাথে এদিকে কথা বলতে বলতে আমার রান্না প্রায় কমপ্লিটের দিকে। এখন আমি পাঁপড় ভেজে নিচ্ছি। চাটনির সাথে যদি পাঁপড় ভাজা না হয় তাহলে কেমন যেন একটা বেমানান লাগে। এখন সবার লাস্টে করে নেব বাসন্তী পোলাও। কড়াইতে ঘি গরম করে তাতে গোটা গরম মশলা আর তেজপাতা দিয়ে দিয়েছি। তোমাদেরকে একটা কথা বলি, আমি UK তে আসার পর মানে 10 মাস হয়ে গেল আমি UK তে এসেছি, এর মধ্যে কিন্তু আমি তেজপাতা পাইনি। তেজপাতার জন্য হন্যে হয়ে ঘুরে বেরিয়েছি কিন্তু পাইনি। আগের ব্লগ যে তোমরা দেখলে যে আমরা নীলষষ্ঠী পুজোর জন্য একটা সুপার মার্কেটে বাজার করতে গেছিলাম, মরিশান নামক একটা সুপার মার্কেটে গেছিলাম, তো সেখানে গিয়ে হঠাৎ চোখে পড়লো আমার তেজপাতা। যেই দেখা অমনি আমি 2-3টে প্যাকেট তুলে নিয়েছি। হয়তো ওখানে থাকেই, কিন্তু আমার চোখে হয়তো পড়েনি।
সব রান্না টান্না হয়ে গেল তোমার?
হ্যাঁ, এত কিছু রান্না বান্না সমস্ত কমপ্লিট। দেখো না একবার পঞ্চপদের রান্না, পঞ্চ না, 1 2 3 4 5 6 7 8 9 10 11, 11 পদের রান্না।
আরে বাবা, এত কিছু বানিয়ে ফেললে?
হ্যাঁ দেখো এটা কেমন হয়েছে বলো।
আরে বাবা, দারুণ বানিয়ে।
চলো এক এক করে সমস্ত দিয়ে দিই তোমাকে। হে মনে হচ্ছে জামাই সেবা হচ্ছে, জামাই ষষ্ঠী।
অনেক কিছু রান্না করে ফেলেছে আজকে।
হ্যাঁ,
সকাল থেকে ওটা ওই করে যাচ্ছ তুমি।
আজকে পয়লা বৈশাখ, পয়লা বৈশাখে একটুখানি ভালো মন্দ না রান্না করলে হয় বলো?
ভালো মন্দ বলে তো অনেক কিছুই হয়ে যাবে ওখানে। মনে হচ্ছে যেন আমার জন্মদিন, জন্মদিনে সব রান্না করে।
জন্মদিনের জন্য। হ্যাঁ সেরকমই মনে হচ্ছে না। পুরো আজকে বাঙালি আনা, পুরো একদম কোনো কথা হবে না, পুরো বাঙালি আনা খাবার।
নববর্ষের দিন মাটির থালায়, মাটির বাটিতে, মাটির গ্লাসে জল, মানে সমস্ত কিছু খাবার যদি মাটির জিনিসে সাজিয়ে দেওয়া হয় কি ভীষণ ভালো লাগে বলো তো দেখতে। আমার ভীষণ ইচ্ছে হচ্ছিল, কিন্তু ইচ্ছে হলে উপায় কোথায়? তাই জন্যই এরম স্টিলের থালা বাটি আজকে সমস্ত এইগুলোতেই আমি পরিবেশন করছি। আমরা তো UK তেই প্রথমবার এসেছি, তাই বেশি জিনিস দেশ থেকে নিয়ে আসতেও পারিনি। তবুও কিছু স্টিলের থালা বাটি এইগুলো সঙ্গে করে নিয়ে এসেছিলাম। তবুও কিছু নেই নেই করেও আমাদের কিন্তু 6-7টা ট্রলি হয়েছিল। সেই নিয়ে আসতে যে কী কষ্ট কী বলবো। ইন্ডিয়াতে তবুও তো লোক পাওয়া যায় যে ট্রলিগুলো কেউ একটু ক্যারি করে দেবে, কিন্তু UK তে আসার পর সমস্ত নিজেকে এয়ারপোর্ট থেকে গাড়িতে তোলা, সেখানে যদিও ড্রাইভার একটু আমাদের হেল্প করেছিল, তারপর তো সমস্তই নিজেদেরকে, পুরো একদম ফ্ল্যাট অবধি আসা পর্যন্ত। প্রথমবার বিদেশ আসছি, তাই দেশীয় জিনিস এখানে কি পাবো আর কি না পাবো তাই ভেবেই অনেক জিনিস দেশ থেকে নিয়ে আসা। এদিকে আমার খাবার বাড়া একদম কমপ্লিট, এবার যাই গিয়ে খেতে দিয়ে আসি। খাওয়া দাওয়া করে ভাবছি একটু বাইরে বেরোবো। আজকে পয়লা বৈশাখের দিন, একটু সাজুগুজু করে বাইরে একটু না বেরোলে হয়? আর এই সময় তো চেরি ব্লসুমে পুরো শহর ভরে গেছে।
তো আজকে অনেক কিছু রান্না করেছো, thank you so much তোমাকে। কিন্তু এত খেতে পারবো কিনা আমি বলতে পারছি না।
না খেতেই হবে তোমাকে, এত কিছু যখন রান্না করেছি তখন খেতেই হবে, অল্প অল্প করে হলেও খেতে হবে।
অল্প অল্প করে খাওয়া যাবে, কিন্তু আজকে অনেক কিছু নেই।
ডুগু ওদিক থেকে সমানে পাঁপড় টানছে, ব্যাস ওর পাঁপড় হয়ে গেছে, মানে আর শুধু পাঁপড় বাবাই, আর কিছু না।
হ্যাঁ, রাইসটা খাও শোনা।
এই খেয়ে কেমন হয়?
কি কি রান্না করেছি দেখেছো?
এই তো বাসন্তী পোলাও।
বাসন্তী পোলাও, আলু ভাজা, ভেন্ডি ভাজা, তারপর পটল ভাজা, মাছ ভাজা, শাক।
হুম।
আজকে পয়লা বৈশাখে একটু শাক করাটা শুভ,
না। হ্যাঁ
পয়লা বৈশাখে একটু শাক করাটা শুভ, তাই একটু শাক করেছি। আর এদিকে করেছি হচ্ছে পটল পোস্ত, এইটা হচ্ছে চিংড়ি মাছ, চিংড়ি মাছের মালাইকারি, মালাই ছাড়া মালাইকারি।
হ্যাঁ হ্যাঁ।
আর তারপর হচ্ছে পটল পোস্ত, তারপরে হচ্ছে খেজুরের গুড়ের পায়েস, আর ওদিকে হচ্ছে চাটনি আর পাঁপড়।
হ্যাঁ, অনেক কিছু হয়েছে, খুব সুন্দর লাগে।
সবই ঠিক আছে, একটা জিনিস হলে মানে পুরো ব্যাপারটা সম্পূর্ণ হতো, সেটা হচ্ছে মিষ্টি রসগোল্লা।
হ্যাঁ হ্যাঁ।
তো এখানে রসগোল্লা পাইনি আমরা, মানে কাছাকাছি তো আমাদের দোকানে এসে অনেকটা দূর যেতে হবে, ওই জন্য মিষ্টি নেই বলে আমি ওই জন্য খেজুরের গুড়ের পায়েস বানিয়ে ফেললাম।
হুম।
তা হলো
তো পায়েস বানিয়েছো তো একটা মিষ্টি হয়ে গেল তোমার।
তো, তবুও আর কি বাঙালিদের মিষ্টি দই আর রসগোল্লা এটা ছাড়া পয়লা বৈশাখ অসম্পূর্ণ। কিন্তু এখন কি করা যাবে, যাই হোক ওটা ছাড়াই আমাদের পয়লা বৈশাখ করে নিতে হলো। খাওয়া দাওয়া <laughs> সেটাই একদম।
বাইরে এরকম একটু অ্যাডজাস্ট করেই চলতে হয়।
কেমন হয়েছে?
ইন্ডিয়া হলে তুমি তো আরামসে,
ইন্ডিয়া হলে হ্যাঁ আরো অনেক পদে রান্না হতো, আরো অনেক কিছু।
আর মিষ্টি তো আরামসে পাওয়া যেত।
হ্যাঁ মিষ্টি তো ওখানে মানে দুপা এগিয়ে গিয়ে মিষ্টির দোকান, তো মিষ্টির কোনো অভাব ছিল না ওখানে।
এখানে ওয়াও, পটল পোস্তটা দারুণ হয়েছে।
ভালো লাগছে?
হুম।
চিংড়ি মাছটা খাও এবার। তোমাকে টাইম দিচ্ছি না, একটার পর একটা। চিংড়ি মাছগুলো তুমি এবার খোলা ছাড়ানো এনেছো, খোলা শুদ্ধ আনলে আরো বড় বড় থাকলে দেখতে আরো ভালো লাগতো। খোলা ছাড়ানো, হ্যাঁ
তোমার খোলা ছাড়ানো, হ্যাঁ, খোলা ছাড়িয়ে খাওয়া আবার অসুবিধে, তার মধ্যে বেশি কিছু থাকেও না।
হ্যাঁ, সে খোলা ছাড়িয়ে খেলে সে একটুই বেরোছে, যাই হোক, কিন্তু দেখতে বড় বড় হলে না দেখতে ভালো লাগে বেশ।
হ্যাঁ,
আর ছাড়ানো থাকলে কি হয়, ভাজতে গেলে একদম ছোট হয়ে যায়।
ভালোই লাগে এটা।
ভালো হয়েছে। বেরোবে তো সামনে এখানে চেরি ব্লুসম হচ্ছে, তুমি দেখে আসলে বাজার করতে গিয়ে যে ওখানে হচ্ছে, অনেকে ফটোশুট করছে। সেই জন্য প্রীতেশকে বললাম চলো আজকে একটুখানি বাইরে বেরিয়ে আসি, ছুটি আছে, কাল থেকে তো আবার সে অফিস শুরু হয়ে যাবে। আমরা এখন একটু রেডি হয়ে বেরিয়ে পড়লাম। এখানে সামনে প্রীতেশ আগের দিন দেখেছিল চেরি ব্লুসম হচ্ছে, তো ওইটা দেখার জন্যই বেরিয়েছি। আর আজকে একটু পয়লা বৈশাখ, তাই ভাবলাম একটুখানি সাজুগুজু করি। না সাজুগুজু করলে যেন পয়লা বৈশাখটা একটু অসম্পূর্ণ লাগছিল, ঘরে সারাক্ষণ রান্না বান্না সমস্ত করে টাইম কেটে যাচ্ছিলো। তো একটু সাজুগুজু করে, আর যেহেতু ওখানে চেরি ব্লুসম হচ্ছে, ভাবলাম ওইখানে একটু ফটোশ্যুট করবো, তার জন্য একটু শাড়ি টাড়ি পরে নিয়েছি। ঠান্ডা লাগছে হালকা, এই হাওয়াটা দিলে ঠান্ডা লাগছে, তা নাহলে অতটা ঠান্ডা নেই, হাওয়াটা দিলে ঠান্ডাটা লাগছে।
হ্যাঁ,
নতুন বছর একটু সাজুগুজু করে বেরোচ্ছি, তাই যদি জ্যাকেট পরে বেরোতে হয় তাহলে সাজুগুজু করারই কোনো মানে হয় না। কিছুদিন আগেও পর্যন্ত জানো এখানে কিন্তু বেশ গরম পড়ে গেছিলো, আবার দেখছি ঠান্ডাটা পড়েছে।
রেড সিগন্যাল আছে,
রেড হয়ে গেল, গ্রিন ছিল।
হ্যাঁ, দাঁড়াও,
আর শাড়ি পরে তোমার কেমন লাগছে?
শাড়ি পরে ঠিক আছে, কিন্তু ঠান্ডা লাগছে। কিন্তু এখন ঠিক আছে, একটু গরম হয়ে গেছি অনেকক্ষণ হাঁটার পর। তাহলে প্রথম প্রথম বেশ শীত করছিল। হট করে আজকে বেশ রোদ উঠলো মাঝখানে, আবার এখন মেঘলা হয়ে গেল।
হ্যাঁ, আজকে ওয়েদারটা মেঘলাই দেখাচ্ছে।
হ্যাঁ,
2-3 দিন আগেও পর্যন্ত যখন আমরা শিবরাত্রির বাজার করতে যাচ্ছিলাম তখনও গরম ছিল। 2-3 দিনের মধ্যেই আবার ঠান্ডাটা অনেকটা বেশি পড়ে গেল। সেবারে বেরিয়েছিলাম অতটা গরম পড়ার জন্য ভাবছিলাম মনে হয় বাইরে বেরোলে এবারেও গরম লাগবে, তাই জ্যাকেটটা নিয়ে বেরোইনি। আজকে রবিবার আর এখন প্রায় 5টা বাজতে গেল। আর এদিকে বাজার হাট সমস্ত বন্ধ, রাস্তাঘাটে মানুষজনের সংখ্যাও কম দেখছি। এই যে বলতে বলতে সেই জায়গায় চলে আসলাম যেখানে অপূর্ব দৃশ্য দেখা যাচ্ছে।
চলে এসেছি আমরা। এই যে এখানে চেরি ব্লসমের পুরো গাছ ভর্তি হয়ে গেছে, কত সুন্দর দেখতে লাগছে। এদের পাশাপাশি তিনটে গাছ আছে না গো? তিনটে গাছ, চারটে গাছ আছে।
হ্যাঁ, চারটে গাছ আছে আমাদের ওইদিকে। হ্যাঁ।
অসাধারণ সুন্দর লাগছে দেখতে। তো তোমাদের কাছ থেকে একটু দেখাই, কালারগুলো কত সুন্দর না?
প্রীতেশ আগের দিন যখন বাজার করতে এসেছিল কারগেট মার্কেটে, তখন দেখে গেছিলো এখানে চেরি ব্লসম হয়েছিল। আমাকে যখন বাড়িতে গিয়ে বলল আর কিছু ফটোও নিয়ে গেছিলো, তখন থেকেই মনটা ছটফট করছিল যে কখন যাব আমি গিয়ে চেরি ব্লসম দেখব। আর এই দেখো আমি এখানে এসে পুরো একদম বাচ্চা হয়ে গেছি। এখানে যে চেরি ব্লসম হয় এটা খুবই ক্ষণস্থায়ী, এটা প্রায় মের ফার্স্ট উইক পর্যন্ত থাকবে। দেখতে এতই সুন্দর, এই সৌন্দর্যের বর্ণনা দেওয়া যায় না। ডুগু এতক্ষণ স্টলারে ঘুমিয়েই ছিল, এই মাত্র ঘুম থেকে উঠল। আর ওর মস্তি দেখো এদিকে কীরকম আপন মনে নেচে চলেছে। আর এদিকে সমানের বাবাকে বলছে আমাকে ওপরে তোলো, আমিও তোমাদের মতন ওইভাবে নাড়িয়ে নাড়িয়ে ফুলগুলো ফেলবো।
ওলে সোনা, তুমি কি করছো? ও ওয়াও ওয়াও ওয়াও, ডুগু অনেক ফুল ফেলছে তোমার থেকে বেশি।
হ্যাঁ,
এরকম যদি পুরো ভর্তি হয়ে থাকতো কত সুন্দর লাগতো।
এটা জায়গাটা একটু ছোট, খুব একটা বড় নয়।
হ্যাঁ, এই জায়গাটা ছোট, তবু এই জায়গাটা পুরো ভর্তি।
এটা হচ্ছে বাস স্ট্যান্ডের পাশে একদম, ওইদিকে বাস স্ট্যান্ড, ওদিকটায় ওই কারগেট মার্কেটটা, যেন মার্কেট বাজার করতে আসি, ওটা ওইদিকেই পড়ছে।
বাজার করতে যাই তার ওইদিকে, ওটা পিছন দিকে।
ওই তো ওই দিকটাই পড়ছে, সামনের দিকটায়।
হ্যাঁ,
হ্যাঁ
এইটা দারুণ সুন্দর জায়গা। আর এইরকম চেরি ব্লসম হয়েছে এখানে, আবার হোয়াইট সাদা রঙের ফুল এইখানটায় আবার।
হ্যাঁ, এটা হোয়াইটটা একটু মিশে যায়, এটা একটু যেমন আলাদা কালারটা বোঝা যায়।
হ্যাঁ, আর এই কালারটা বেশি ভালো লাগে।
হ্যাঁ,
পয়লা বৈশাখের দিন বিকেল হতেই মনে পড়ে যায় হালখাতার কথা। এই দিন প্রত্যেক বাঙালি বিকেলে বেরোয় হালখাতা করার জন্য। যদিও সকাল থেকেও অনেকে বেরিয়ে পড়ে, দেশে থাকলে এতক্ষণে সবাই হালখাতা করতে বেরিয়ে পড়েছে। হালখাতার কথা বলতেই আমার আগের কথাগুলো মনে পড়ে যাচ্ছে। সে যে কি ভীষণ আনন্দের ছিল সেই দিন, যখন আগে অধীর আগ্রহে অপেক্ষা করে থাকতাম বাবা কখন হালখাতার মিষ্টিগুলো নিয়ে আসবে আর সেইগুলো খাবো।
তুই ঝাড়ু দিচ্ছিস নাকি শোনা এখানে?
ঝাড়ু
লোক সব
পরিষ্কার করছে, সব করেছে।
হ্যাঁ, লোক সবাই নোংরা করে গেছে আর তুই এখানে পরিষ্কার করে
হ্যাঁ,
ভালো কাজ করছে। কারণ ওদিকটাই রোদটা আছে, 7টা বেজে গেল এখন, বিরাট ব্যাপার, এখনো রোদ আছে এতক্ষণ।
7টা বেজে গেছে না?
হ্যাঁ,
7টা বেজে গেছে, তবুও ওদিকটা কত রোদ আছে দেখো। এখন মোটামুটি 8টাও বেজে যাচ্ছে সন্ধ্যে হতে, প্রায় 8টা 10-15, 8টা 10-15 হয়ে যাচ্ছে সন্ধে হতে হতে।
8টার বেশি। হ্যাঁ।
এখনো 7টার সময় রোদ দেখো না কিরকম।
এখানে আমরা মোটামুটি অনেকটা টাইম কাটালাম। এখন আমরা বেরিয়ে পড়ছি। বেশ অনেকগুলো ছবি নেওয়া হয়েছে, আর ডুগ্গো এখানে এসে কিন্তু খুব মজা করেছে। এখনও রোদ দেখেছো? 7টার সময়ও এত রোদ এখানে। আর এখানে একটা চার্চ, তার সামনেও চেরি ব্লসম হয়েছে, ওই যে দূর থেকে দেখা যাচ্ছে। এই দেখো কি সুন্দর দেখতে লাগছে, তাই না? এবার আস্তে আস্তে বাড়ি ফেরার পালা। যদিও বাড়িতে গিয়ে রান্না বান্না করার আর কোনো ঝামেলা নেই, সকালে যা আছে ওটাই রাতে হয়ে যাবে। আজকের মতো এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।